কাজ করছে মানে লোক তাদের মজুরিগিরি করতে হবে, কাজ করছে মানে আমাদের মনে জীবনের কোনো দাম নেই। আর স্টিল আমি সেদিন ভিজে গেছিলাম, একদম কাঁপছি, তাতেও তাদের বিবেক করেনি যে তুই বাড়ি চলে যা। এরকম বৃষ্টিতে লোক কাজে যাবে?
দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা কেমন বৃষ্টি হচ্ছে? এই দেখো এমন বৃষ্টি হচ্ছে, ঠিক আছে আমি বলছি তোমাদের জাস্ট দাঁড়াও।
এই দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো এই দেখো, জাস্ট আমার হাতের দিকে নোটিস করো, দেখেছো এরকম বৃষ্টি হচ্ছে। আর ও আমাদের দোকানে কারোর একটা এইটুকু বিবেক নেই। কেন বলছি এবার শোনো, আমার বাড়ি থেকে, মানে বাড়ি থেকে না, আজকে কত তারিখ? আজকে ছাব্বিশ তারিখ, কালকে ভোটের জন্য আমাদের দোকান বন্ধ ছিল, আজকে ছাব্বিশ তারিখ। তো সরকার থেকে এমনিতেই বলেছে ঘর থেকে বেরাতে না কাউকে, জোর বৃষ্টি হবে, একশো তিরিশ কিলোমিটার না একশো ষাট কিলোমিটার বেগে বাতাস বইবে, যাই হোক যাই হোক তো একটা একটা তো বলেছে ঝড় হবে, তো আমিও আমি ওইটাই মা বাবা সকাল থেকে বলছে যে কাজে যেতে হবে না, ঝড় টোড় হবে, বেকার কাজে যাবি না আজকে।
পঞ্চাশ পঞ্চাশ।
তো আমিও সেরকম ভেবেছি, দিয়ে আমি ফোন করলাম যে আজকে একজন ঝড় টোড় হবে না, হোক কী হয়েছে, বসে বসে ঝড় দেখবো, কী হয়েছে, কী প্রবলেম, না তোমরাই বলো, টাকা দিয়ে কাজ করাচ্ছে মানে কি আমাদের জীবনের কি কোনো মূল্য নেই? অতিবার এইসব জিনিস এতটাই খারাপ লাগে আমার না, সিরিয়াসলি খুব খারাপ লেগেছে কথাবার্তাগুলো, কীভাবে বাতাস বইছে দেখো, কি হারে বাতাসটা বইছে, আর তাদের কোনো বিবেক নেই। বলছে কাজ, আমি তো কাজ করতে যাবো বলছে, গোটা ভিজে গেছি, যাবো কি কাজ করতে, এরকম বৃষ্টিতে লোক কাজ করতে যায়? বলছে বৃষ্টি কমলে আসবি, আমিও দেখবো বৃষ্টি কখন কমে। তোমরাও দেখছো দেখো কীভাবে বৃষ্টি পড়ছে, এরকম বৃষ্টিতে কাজ করতে যাওয়া যায়? বেশি বোঝে এরকম ঝড় বৃষ্টিতে আমি নাকি কাজ করতে যাবো। একবার গেছিলাম জানো, তোমাদের কি বলবো, কাজ করতে গেছিলাম, কাজে গিয়ে আমি টিফিন আনতে গেছিলাম, ঠিক আছে, ওই সাড়ে চারটা পাঁচটার দিক করে আমি টিফিন আনতে গেছিলাম। আর টিফিন আনতে গেছি, স্টিল now প্রচণ্ড ঝড় এসেছে, এবার আমি পা থেকে মাথা মধ্যে একটা মেয়ে পুরো ভিজে গেছে, মানে আমি টোটালি পা থেকে মাথা মধ্যে ভিজে গেছি। তাদের একটু বিবেক করে নিচে বাড়ি, তুমি ভিজে গেছো বাড়ি চলে যাও, এরকম ভিজে অবস্থা, আমি এরকম না স্টিল তো কাঁপছি, এইটুকু বিবেক নেই তাদের।
দেখো দেখো বৃষ্টিটা দেখো, দেখতে পাচ্ছ? ওই দিকটা দেখো কেমন লাল হয়ে গেছে, দেখেছো?
বৌদি বৌদি একটু ঠান্ডা জল গো মাসি, এই জলে চান করলে খুব ভালো হয়।
ওই দিকটা কেমন লাল হয়ে গেছে দেখেছো? এই দেখো, এই দেখো বৃষ্টি দেখো কেমন হচ্ছে, জোর বৃষ্টি হচ্ছে, জোর। এই দেখেছো? এই বৃষ্টিতে নাকি আমি কাজ
করতে যাবো, ওয়াও কি সেন্স ভাই ওদের। তো যাই হোক, এখন তো কাজে যাবো বলে তো বেরিয়ে পড়েছি, আর বাবাও বলছে যেতে হবে না, বাদ দাও, কাজের কথা আমি বাদ দিলাম। এখন আমি খাচ্ছি চিকেন আর মুড়ি, মুড়ি মাংস খাচ্ছি, মুড়ি মাংস। এই যে কারা কারা মুড়ি মাংস খেতে ভালোবাসে বলো তো? আমার খুব ভালো লাগে, স্টিল now personally আমার খুব ভালো লাগে চিকেন আর মাংস খেতে। চিকেন আর মাংস খেতে কথাটা কেমন একটা বললাম আমি, হ্যাঁ মাংস আর মুড়ি খেতে। কফি খাবে? এটা আমার নিয়ে নিয়েছি, আর লোলো তো লোলোর মতো নিয়ে নেবে। চলো আমরা তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
দেখো এখন বাজে ঠিক সাড়ে এগারোটা, এখন পর্যন্ত দেখছো বাতাস হচ্ছে, এই দেখো বৃষ্টি হচ্ছে কেমন, দেখেছো? বাতাসও হচ্ছে বৃষ্টিও হচ্ছে। এবার আর তো আমার বাবা বলছে তুই ড্রেস ট্রেস চেঞ্জ করবি, চেঞ্জ করে দোকানে যা, যেতে হবে না কোথাও তোকে, মানে চেঞ্জ করে আমাকে মুদিখানা দোকানে যেতে বলছে, সেই দোকানে না। তো চেঞ্জ টেঞ্জ করে এবার একটু ওই বাড়ির ওই কী বলে ডাল আর আলুর পোস্ত, আর ডাল আর পোস্ত এই পাশেই আমাদের দোকান, এই মন্দিরের কাছেই দোকান, সেখানেই যাবো আর কি। প্রচণ্ড বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ছাতাটা নিবো, টুক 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 করে যাবো।
এখন দোকানে যাচ্ছি আমরা, দোকানে ছাতা ফুটিয়ে দোকানে যাচ্ছি।
আর চকলেট খাবো কিন্তু।
মারবো ঠাস করে গালপটি ফাটিয়ে দেবো। দেখো এই হারে বাতাস হচ্ছে, এরপরেও ফোন করে বললো যে কাজে আয়। হ্যাঁ ছাতা আছে। বাবা তো পুরো রেগে ফায়ার, ঠিক আছে, বাবা পুরো রেগে ফায়ার, দিদিভাই রেগে গেছে, কি করবো বলো। আসছি। আচ্ছা দেখো, এই দেখো বৃষ্টিটা দেখেছো, সেই লেভেলে বৃষ্টি হচ্ছে, সেই লেভেলে জাস্ট বাতাস দিচ্ছে। আমি ছাতাটা কি শক্ত করে ধরে আছি কি বলবো, মানে এই উড়িয়ে নিয়ে গেল। আসলে আসার সময় খাবার নিয়ে আসিনি কিছু, তাই খাবার আনতে যাচ্ছি আর কি। হে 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 হে, দেখো ওরা রাস্তা দেখো কি অবস্থা, মেরে মুখ ফাটিয়ে দিব। ওই গাড়িটা যদি আমাকে বাই চান্স জল দিতাম, তাকে মেরে মুখ ফাটিয়ে দিতাম এক্ষুনি। দেখেছো গোটা ভিজে ঘ হয়ে গেছে আমি, কি অবস্থা আমার।
দেখো আমি রীতিমতো বাড়ি চলে এসেছি। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আর একটু মেঘটা ফাঁকা আছে দেখে আমি সাড়ে তিনটার দিক করে বাড়ি ঢুকেছি। তোমাদের এবার আমি ছোট্ট একটা কথা বলি, তোমরাই বলো যে টাকা মানে আমি কারোর দোকানে বা কারোর বাড়িতে বা আমি কারোর বাড়িতে কেন বলছি, কারোর দোকানে যদি আমি কাজ করি, ওরা টাকার বিনিময়ে বিনিময়ে আমার টাকার জন্য কি মানুষের প্রাণটা কি ডিপেন্ড করে না? শুধু টাকার উপরে কি মানুষের প্রাণ ডিপেন্ড করে? টাকার জন্য কি মানুষটা জীবন দিয়ে দিবে? তোমরাই বলো। আমি এবার কি বলি তোমাদের শোনো। এবার প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমার সামনে একটা বান্ধবী থাকে বিউটি পার্লারে, তো ও বেরিয়ে গেল লকটক করে। ওদের ওনারটা এতটাই ভালো, যাই হোক, আর আমাদের ওনারটাও অবশ্য আমাদের দোকানে থাকে না, তো ও জানে না। তো একটা স্বাভাবিক একটা বিবেক কী করে যে একটা মেয়ে মানুষ হয়ে এই ঝড়ের মধ্যে কাজ করবে?
আমি চলে আমাদের দোকানে যাই, কিছু বলতে চাইছি না বলে আমি কিছু বলছি না, সিরিয়াসলি। তো একটা একটা মানুষের এত ছোট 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 মাইন্ডের কথাবার্তা শুনলে বুঝেছো? বাদ দাও, তোমাদের সঙ্গে এসব ব্যাপার পরে কথা হবে। আমার জোর খিদে পেয়েছে জানো, আমি কিছু খাইনি, জোর খিদে পেয়েছে, সেই যা মুড়ি খেয়েছিলাম, কিছু খাইনি, খিদে পেয়েছে। আর দোকানে একটা চিকেন প্যাটিস খেয়েছি, তাও কিন্তু আমার খিদে পেয়েছে। চলো আমি খাবো, আর খাবো যে আমার বাবা ডাল আর আলু সেদ্ধ করেছে, আলু সব খেয়ে।
উনি নেবে মাসি?
হ্যাঁ
উনি নেবে?
আহ ছি ডাল এত আমি স্টাইলিশ করে আমি খাবো বলিনি সোনা। দেখো আমাকে, আমি তাকে বললাম একটা ছোটো বাটিতে ডাল দিয়ে দে, একটু ভাত দিয়ে দে, খেয়ে নেবো। সে থালা বাটি কি করি বলো, চলো খাই। ছিটাল দেখেছো, কিছু নেই, শুধু ভাতই খেতে হবে। বাবা বললো ডিম ভাজতে হবে, ডিম ভাজার আমার ইচ্ছে নেই।
কাঁচা ডিমকে কেনা, কাঁচা ডিমকে কেনা।
হুম দেখেছো, ভাত আর ডাল একটু খাবো জাস্ট।
আলু আলু সিদ্ধটা দিদা বলে এতটা মাখাতে না, দিদা দাদু মাখিয়ে দিচ্ছে। আবার আমাকে বলো সব মাখিয়ে দে, যে আমি আবার গরম ছিল বলে মাখালাম, দিয়ে আর বলে নিজে রাখতে, ভেবেছে তুমি ছটা সাতটা দিকে আসবে।
হুম কি খিদে পেয়েছে, এই খাবারটি আমার কাছে অমৃত লাগছে। ডাল নেই,
হ্যাঁ ডাল আছে, অল্প একটু আছে।
অনেকটা আমাকে দিয়ে দিয়েছি। খিদে ভাই খিদে।
আর দাঁড়ান তাহলে দিদাকে বলে আসতে হবে, নয়তো দিদা চিৎকার করবে যে মাসিকে ফোন করেছি।
হুম দিদা জানা আমার হচ্ছে।
দেখেছে, বলে দিয়ে এসছো। দিদাকে গেছিলাম তো একটুখানি তুমি আসার আগে গেছিলাম, দিয়ে দিদাকে বলে এলাম যে মাসি কখন আসবে, বৃষ্টি পড়ছে। দিয়ে দিদা আবার বললো মাসিকে একটা ফোন কর, দিয়ে ফোন লাগা ফোন লাগাইনি, দাদুকে ঝুড়ি দিয়ে আসবো তারপর ফোন লাগাতাম, তুমি চলে এলে, ওই জন্য আর ফোনটা করিনি।
মানুষের দোকানে থাকা মানে সেম সেমলেস, ওইটুকু শান্তি পেটে। দাদু বাটে।
হুম
এখানে বসে আমরা গোল্ড কয়েন খাচ্ছি। এই যে বাইরে এরকম কালো কালো ওয়েদার, সরি কালো কালো মেয়ে, আর এখানে গোল্ড কয়েন খাচ্ছি। এরকম কালো ওয়েদারে মেয়ে খেয়ে আমি টাকা ইনকাম করবো। আবার দেখো বৃষ্টি শুরু হয়েছে।
কাটুনি মাসি?
হারালো তার কুল, কোন তার
অধিক কালো তোমার মাথার চুল গো।
মাসির এখন শরীর খারাপ, মাসি এখন ঘুমাচ্ছে, আমি ভিডিওটা করে রাখছি। ও জোরে বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে। এই ওই দিকটা দেখো ভালো, ওই দিকটা ওই দিকটা ওই দিকটা দেখো। চলো, কারেন্ট নেই,
হ্যাঁ
কি করবো?
তোর ফোনে চার্জটা, হ্যাঁ ওটাই দেখো চার্জ নষ্ট করছে, কী সব করছে ফোনে।
চার পাকে আসিনি তার তার ছিঁড়ে গেছি।
কোথায়? হ্যাঁ তারটা ছিঁড়ে গেছে, কারেন্ট নেই। আজকে দোকানে গেছিলাম না, গোটা ভিজে গেছি। মানে ওই টিফিন আনতে গেছিলাম, ভিজে গেছি। আবার সকালবেলা যে গেছিলাম কাজে, বেড়ামুড়ি থেকে চলে এসেছিলাম, বৃষ্টি পড়ছিলো, ভিজে গেছিলাম বলে পালিয়ে এসেছিলাম। দিয়ে আবার তো গেছিলাম, যে টিফিন ওখান থেকে আনতে গেছিলাম তখন ভিজে, ওই ঠান্ডা ঠান্ডা লেগে গেছে তো, মাথাটা কেমন ভার হয়ে গেছে, তাই একটু শুয়ে পড়েছি। আর এই তো camera।
Hello guys, good evening. আজকে মাসির মাথা যন্ত্রণা করছে, তাই ওষুধ খাচ্ছে।
ওষুধ খাচ্ছি। এই ওষুধের, এই মাথার ওষুধটার নাম কি জানো? এই দেখো ভ্যাসোগ্রেন, ভাসোগ্রেন আর কি কাডিলা, কাডিল, কাডিল, কাডিলা, ভাসোগ্রেন কাডিলা।
ইয়ে ইয়ে
কারেন্ট নেই,
প্রচণ্ড হেডেক করছে,
কারেন্ট নেই। এখানে মেঘ বৃষ্টি।
কারেন্ট নিয়ে পুরো অন্ধকার,
তোমার মুখটাও তো অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার। অন্ধকারে আমি চাউমিন করছি, আমি ফ্ল্যাশে তাকাতে পারছি না। কি হয়েছে? ঢাকা দেওয়া আছে তো,
পেপার ঢাকানো আছে।
কি বলে রে এরা, চিৎকার করে। দেখো অন্ধকারে এখানে নম্ফ, এটাকে আমাদের ভাষায় নম্ফ বলি, আর তোমরা কি বলো আমি জানি না। এটাকে নম্ফ ডোম অনেকেই বলে অনেকের ভাষায়, এবার জানি না। এবার এইগুলো দেখে না আমার আগেকার জেনারেশন, মানে আমার আগেকার জেনারেশনের কথা মনে পড়ে যাচ্ছে, যখন আমরা খুব ছোটো ছিলাম, এরকম যখন আমাদের এখানে কারেন্ট টারেন্ট ছিল না, আমরা এরকম নম্ফ জ্বালিয়ে সবাই বসতাম, কি আড্ডা হতো। এখন তো লাইটে থেকে থেকে এমন অভ্যাস, কারেন্ট নেই। মেন কি হচ্ছে এখানে আমাদের মন্দিরের কাছে তার ছিঁড়ে গেছে, তো কারেন্ট কবে আসবে তো জানা জানি না, যেহেতু আজকে ঝড় আসবে, তো আজকে তো এখনও সারাইনি, কালকেই মনে হয় সারাবে যাইবো। তো হ্যাঁ, তো আমি এখন অন্ধকারে কি করছি তোমাদের তো বলা হয়নি। আমি এখন চাউমিন করছি, এই দেখো এই দেখো চাউমিন হচ্ছে। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, গাজর কেটে রেখেছি। আর চাউমিনটা এখন সেদ্ধ বসাবো। কী কী মশলা ইউজ করবো বলছি। এখানে জিরা মশলা, ম্যাগি মশলা আর এখানে চিকেন মশলা, তিনটে মশলা ইউজ করবো। এখানে চাউমিন সেদ্ধ করার জন্য জল দিয়েছি, আর এখানে লম্ফ জ্বালিয়ে করছি। আর
লম্ফর ওপরে বসিয়ে দাও না, জল গরম হয়ে যাবে, এবার গ্যাস পড়াতে হবে না।
হ্যাঁ, আর এখানে আলু ভাজা বসিয়েছি। দেখতেও পাচ্ছি না জানো, মানে লাইটে দেখে দেখে এত অভ্যস্ত, এই নম্বর আলোতে দেখতেই পাচ্ছি না মনে হচ্ছে। যতটা যা হয় হয়। মা বাদাম খাতে গেছিলো, চলে এসছে। মা বলছে এই অন্ধকারে তোকে চাউমিন করতে কে বলছে? বলছি কিছু করার নেই, খাবো আমরা। চাউমিনটা করি, পরে কথা হবে।
স্টপ।
এখন চাউমিন করছি, সস দিয়ে দিলাম, দিয়ে এবার ভেজে দেবো। দেখেছো দেখেছো চাউমিন চাউমিন করছি, চাউমিন বাবা পুড়ে গেছে, দেখেছো পুড়ে গেছে, কিছু করার নেই। হোয়াইট চাউমিন না
হুম, বেশি করে হোয়াইট চাউমিন ভালো লাগে।
ভাল লাগে, তাই তো হোয়াইট চাউমিন করছি।
হুম,
এখানেও আমাদের ঘরে চাউমিন হলে কী করি জানো? চাউমিন হলে কী করি বলো তো? আগে চাউমিনটা কড়া করে ভেজে নিই, তারপর যে ওর ইনগ্রিডিয়েন্টগুলো দিই, মানে যেমন শসা, সরি আলু, ডিম, গাজর, ডিম, ওইগুলো সব পরে অ্যাড করি।
বাবারে।
আগে চাউমিনটা ভালো করে ভেজে নিই। এটা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। তোমরা কেমন করো আমাকে তোমরা কমেন্ট করে জানাবে।
আর আমি টর্চটা কেমন ধরি সেটাও একটু জানাবে।
বলবো একটা হাতে ফোন, একটা হাতে টর্চ। আচ্ছা
ওগো আমার মনের মানুষ
দেখো আমাদের চাউমিন হয়ে গেছে। মাগো বহুত গরম, শুনতে পাচ্ছি।
তুমি, হ্যাপি বার্থডে টু you. আসছে, কোথায় গেল?
এই ধারে দেখ কেমন লাল লাল লাল,
আর তো এইখানটা
অন্ধকারে না।
কোন জিনিস করা যায় না গো গাইস,
বহুত তো অভিনয় শিখেছিস তো গাইস বাজি
একজনের ব্লগারের সাথে থাকতে থাকতে সব শিখে যাবে।
ব্লগ হয়। দেখো চাউমিন হয়ে গেছে, গামলিতে নিয়ে যাচ্ছি, আমি একসঙ্গে খাইয়ে নেবো। কি গরম জানো, বুঝতে পারছি।
আমার
হেভি জ্বালা করছে। দেখো এখানে তো চাউমিন হয়ে গেছে, দেখতে পাচ্ছ চাউমিন পুরো কমপ্লিট। আর আমাকেও দেখতে পাচ্ছ বাইরে কি জোরে হাওয়া হচ্ছে, তোমরা তো তোমাদের তো আমি দেখাতে পারছি না, কিন্তু হ্যাঁ সরবি, কিন্তু তোমাদের দেখাতে পারছি না যদিও, কিন্তু তোমরা আওয়াজ পাচ্ছ হয়তো মেবি। প্রচণ্ড ঝড়ে বাতাস হচ্ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে।
ঝড় দেখতে দিতে হবে।
যদিও এখন যদিও এখন সাড়ে সাতটা বাজে, এখন থেকে জোর হাওয়া দিচ্ছে। আর আমাদের কারেন্ট নেই, এই রাস্তায় তারটা ছিঁড়ে গেছে বলে মেন প্রবলেম হচ্ছে, নাহলে কারেন্ট থাকলে এতটা প্রবলেম হতো না। কারেন্ট নেই বলে অনেকটা প্রবলেম হচ্ছে। আগেকার যুগে যখন আমরা কারেন্ট না থাকতো, একটা নব্য বা হ্যারিকেন জ্বালিয়ে
থাকাম
থাকতাম, বেশ এনজয় করতাম। এখন কারেন্টের লাইটটা দেখে দেখে এমন অভ্যস্ত। সবাই মিলে এখন খাচ্ছি আমরা। এই দেখো, এই যে লোলো খাচ্ছে বাটিতে চাউমিন, আমি খাচ্ছি গামলিতে এখানে চাউমিন, মা খাচ্ছে এখানে চাউমিন, পপসি খাচ্ছে, সবাই মিলে এখন খাচ্ছি। হুম, টেস্টি হয়েছে। কেমন হয়েছে? হুম,
এটা খেয়ে একদম খেয়ে যাবো, আর কিছু খাবো না।
কত আছে ঘোড়া ঘোড়া শাক
আমাদের চাউমিন খাওয়া শেষ হয়ে গেছে।
তাড়াতাড়ি আসো তুমি।
কি চার্জ নেই গো, ব্যাটারি শেষ মনে হয়।
পাকা পাকা থাকে।
ফেলে দাও, আরেকটা আছে তো বর্দির ঘরটা, সেটা চালাও, বর্দির ঘরটা চালাও।
না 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 না
তো আমাদের দেখো এখানে চাউমিন খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা হোল ফ্যামিলি বসে লুডো খেলছি।
দিদা গো আসো গো,
লুডো। কি রে কেমন হচ্ছিস তুই?
লাল।
এসো মামা। ইতিমধ্যে আমাদের যে এই কারেন্টটা এসছে না, এতে আমি খুব আনন্দ হয়েছি। কারেন্টটা চলে এসছে, মা বাবা ওই রুমে চাউমিন খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো হাওয়াটা দিচ্ছে, দেখো সেই লেভেলের হাওয়া দিচ্ছে, কিন্তু রাস্তায় কিন্তু কারেন্ট নেই, দেখেছো?
সখী তুমি প্রেম করিও
রাস্তায় কারেন্ট নেই। আর গাছগুলো দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো তোমাদের গাছগুলো দেখায়, এই দেখো কেমন হচ্ছে, দেখো গাছগুলো, দেখো দেখো দেখো, দেখেছো তো?
সখী তুমি।
আমার লোলকুকে দেখো, আমি আর লোলো শুধু জেগে আছি, মা বাবা মানে আমাদের পাড়ার সবাই নিস্তব্ধ, আমাদের পাড়ায় সবাই ঘুমিয়ে পড়েছে, সবাই নিস্তব্ধ। আমরা খাবো। সর কোথায় লাইট জ্বালিয়েছি? আর ওখানকার কেন এই লাইটটা দেখ, হ্যাঁ তো এখানে আছে দেখা, সর খোল।
ডাল ঠান্ডা ঠান্ডা এ বাবা
আর ওখানে আছে হ্যাঁ ডাল থাকুক, আর ওটা খোল, ওটা আছে আলু ভাজা। তো এখন আমরা ডাল আলু ভাজা দিয়ে ভাতটা খাবো।
আলু
তো চলো আগে ভাত খেয়ে পরে তোমাদের সঙ্গে কথা ভাত খেয়ে নিয়েছি। এবার মা বাবা তো ওই রুমে ঘুমাচ্ছে, আমি আর আমি আর লোলো এই রুমে ঘুমাবো।
কেন
আজকে বরফিকে না আমার স্টোলটা চাপিয়ে দিয়েছি, কেন বলো তো? আজকে ওয়েদারটা একটু আজকে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, তা বরফিকে ঠান্ডা লেগে যাবে।
মানে জলটা
জল নিয়ে কী করবি তুই?
শুশু করবি বিছানায়?
আমার মা গো,
তো আজকে একটু ওয়েদারটা ঠান্ডা আছে, আর তোমরা জানো ভালো করে আজকে ছাব্বিশে মে, তো আজকে ঝড় আসার কথা আছে, ঝড় হওয়ার কথা আছে, এটা নিয়ে আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে বকছি।
জলটা ঠান্ডা।
আর তাই একটু সাবধানে থাকা ভালো। আর ও তো মুখে বলতে পারে না, ওর কষ্ট হলে, তাই ওকে চাপিয়ে দিচ্ছি যদি ঠান্ডা লেগে যায় বাচ্চাটাকে। তো এই হয়েছে মেন ব্যাপার আজকে। আর ঝড় আমাদের পূর্ব মেদিনীপুরে, মানে আমাদের এখানে পূর্ব মেদিনীপুরে ঝড় আসবে রাত দেড়টা দুটো দিক করে ঝড় ঢুকবে। রে রেমালা কি রুমেলা, রেমেলা, রেমা, রেমাল, রেমেলা, রুমেলা, এরকম একটা ঝড়ের নাম শুনেছি।
রেমা রেমা
তো যাই হোক, রেমেলা আসবে দেড়টা দুটো দিক করে। তো তখন যদি সেরকম মনে হয় তো জেগে তোমাদের দেখাবো, যদি ঘুম ভাঙে, যদি পাখি যদি ডাকে তো তোমাদের দেখাবো। পপসি বা আমার মাম্মি যদি ডাকে কী রে বাবু ঝড় উঠেছে, তাহলে তখন তোমাদের দেখাতে পারবো, নইলে পড়ে পড়ে ঘুমাবো, কালকে সকালে আবার আপডেট দেবো, ঠিক আছে?
নয়তো
তো চলো আজকের এই ভিডিওটা এতটাই।
আর নয়তো মাসি পড়ে পড়ে ঘুমাবে, কালকে আটটার দিকে ওঠে উঠবে।
Good night, stay tune, stay stay pretty. অসভ্য নোংরা,
মোটা হয়ে যাচ্ছে, মোটা মোটা
আমি মোটা হয়ে গেছি বলো? হ্যাঁ একটু হয়ে গেছি, দেখো
মুখটা গোল হয়ে যাচ্ছে সরু থেকে,
সরু থেকে গোল হয়ে গেছি।
গালগুলো ফুলে যাচ্ছে, এমনি মোটা হয়ে যাচ্ছে,
সেই অসভ্য, আমি এত মোটা হয়ে গেছি, আমাকে এমন বদনাম করছে।
গলাগুলো মোটা হয়ে গেছে।
যাবাক।